সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডক্টর ফারজানা আলী। আপনাদের স্বাস্থ্যগত বিভিন্ন রকমের সমস্যা এবং তার তাৎক্ষণিক সমাধানের জন্যই আমাদের এই আয়োজন, এবং আমাদের সাথে এই আয়োজনে সম্পৃক্ত হন দেশ বরেণ্য এবং স্বনামধন্য চিকিৎসক। আজও আমাদের মাঝে উপস্থিত আছেন এমন একজন চিকিৎসক। দর্শক, জানিয়ে দিচ্ছি আজকের আলোচনার বিষয়। আজ আমাদের আলোচনার বিষয় শিশুদের সার্জিক্যাল সমস্যাতে পেডিয়াট্রিক সার্জনদের ভূমিকা। আর এই বিষয়ে আলোচনায় আমাদের সাথে সম্পৃক্ত হয়েছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার মোহাম্মদ নজরুল ইসলাম আকাশ, নবজাতক ও শিশু কিশোর সার্জারি বিশেষজ্ঞ, সহযোগী অধ্যাপক, pediatric surgery বিভাগ, বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়। স্যার, আমন্ত্রণ জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাকেও শুভেচ্ছা জানাচ্ছি এবং যারা আমাদের এই প্রোগ্রাম দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, অসংখ্য ধন্যবাদ আপনার ব্যস্ততম সময় থেকে আমাদেরকে দেওয়ার জন্য। স্যার, শুরুতেই আমি বলছিলাম আজকের বিষয় কিন্তু শিশুদের সার্জিক্যাল সমস্যাতে পেডিয়াট্রিক সার্জনদের ভূমিকা। একটু জানতে চাই যে as a pediatric surgeon হিসেবে আপনার কাছে শিশুদের কি কি ধরনের সার্জিক্যাল সমস্যা নিয়ে রোগীরা আসছেন?
সার্জিক্যাল সমস্যায় পেডিয়াট্রিক সার্জনদের কি ভূমিকা শিশুদের ক্ষেত্রে, এই কথা বলতে যখনই আমরা এই কথা বলবো তখন যে শিশুদের সব ধরনের সার্জিক্যাল সমস্যার জন্যই শিশু সার্জনদের তৈরি করা হয়েছে এবং এই সাবজেক্টটি তৈরি হয়েছে যে শিশুদের সকল ধরনের সার্জিক্যাল সমস্যা কারেকশন করার জন্য। একজন অ্যাডাল্ট সার্জন থেকে একজন শিশু সার্জন বিশেষভাবে আলাদা এই জন্য যে অ্যাডাল্ট সার্জারিতে যত ধরনের সার্জারি আছে সেই সার্জারিগুলো শিশু সার্জনরা করে। মোরওভার এরপরেও আমরা যত ধরনের কনজেনিটাল অ্যাবনর্মালিটি অর্থাৎ জন্মগত ত্রুটি এবং জন্মগত বিভিন্ন ধরনের যেই সমস্যাগুলো নিয়ে আসে সেগুলো আমরা কারেকশন করে থাকি। অর্থাৎ পা থেকে মাথা পর্যন্ত চিন্তা করলে আমরা যত ধরনের সার্জিক্যাল সমস্যা আছে অর্থাৎ general surgery, orthopaedic surgery, neuro surgery, paediatric urology থেকে শুরু করে এবং গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল এবং হেপাটোবিলিয়ারি সার্জারি থেকে শুরু করে অঙ্কো সার্জারি, আমরা পেডিয়াট্রিক সার্জনরা সব সার্জারি ডিল করে থাকি। এবং আমাদের বাংলাদেশে পেডিয়াট্রিক সার্জারির বিভিন্ন উইং আছে, এই উইংয়ে শিশুদের সকল ধরনের সার্জিক্যাল চিকিৎসা আমরা করে থাকি।
স্যার, যেহেতু বলছিলেন যে একদম মাথা থেকে পা পর্যন্ত বাচ্চাদের যে কোনো সমস্যা নিয়েই যখন রোগীরা আসেন, বিশেষত সার্জিক্যাল সমস্যা নিয়ে যখন আপনাদের কাছে আসেন, সেই সার্জিক্যাল সমস্যার রোগীদেরকে আপনারা ডিল করছেন। এই সার্জিক্যাল সমস্যাগুলোর মধ্যে কোন কোন সার্জিক্যাল সমস্যাগুলো বেশি দেখছেন বা বেশি নিয়ে আসছে এই সময়?
সাধারণত বাচ্চাদের যেই সমস্যাগুলো বেশি নিয়ে আসে সেটাই হচ্ছে যে একদম জন্মের পরপরই একটা বাচ্চা সাধারণত দেখা যায় যে তার, আমরা দেখি যে তার পায়খানা পেশাব ঠিকমতো করে কিনা, যদি পায়খানা পেশাবের রাস্তা তৈরি হয়েছে কিনা, সেই তৈরি যদি না হয় সেগুলোর ক্ষেত্রে আমাদের ইমার্জেন্সি চিকিৎসা দিতে হয়। এর যেমন অ্যানোরেক্টাল ম্যালফরমেশন, কনজেনিটাল হার্শপ্রাং ডিজিজ, তারপরে হচ্ছে ইন্টেস্টাইনাল অ্যাট্রেশিয়া, এরকম বিভিন্ন ধরনের সমস্যা থাকতে পারে। তারপরে দেখা যাচ্ছে ঠোঁট কাটা, তালু কাটা। তারপরে যদি আমরা চিন্তা করি যে তার যে পেরিনিয়াম, অর্থাৎ তার সে ছেলে না মেয়ে এটা বোঝার জন্য আমরা সাধারণত এই যৌনাঙ্গগুলো দেখি, সেগুলোতেও সমস্যা থাকে। অনেক সময় বোঝা যায় না সে ছেলে না মেয়ে, তখন এর যে কারেকশন এবং জেন্ডার অ্যাসাইন্ড এটাও শিশু সার্জনরা করে থাকেন। পাশাপাশি আমরা অন্য যে কোনো সমস্যাই সমাধান করে থাকি সার্জিক্যালিভাবে। তবে এই সময় বিশেষ করে বাচ্চাদের বাংলাদেশের 40% বাচ্চা মানুষের ভিতরে 40% হচ্ছে শিশু বাচ্চা। এই শিশু বাচ্চার প্রায় অর্ধেক হচ্ছে প্রায় ছেলে বাচ্চা। ছেলে বাচ্চাদের এই সময় সাধারণত ফাইমোসিসের জন্য সার্কামসিশন কমনলি একটা সার্জারি হয়ে থাকে। মেয়েদের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে লেবিয়াল অ্যাডহেশন, যেটার খুব বড় কোনো সার্জারি দরকার হয় না, তবে এই সম্পর্কে জ্ঞান থাকতে হয়। তাছাড়া হচ্ছে জন্মগত যেই ত্রুটি আমি বলেছি, ঠোঁট কাটা, তালু কাটা, সেগুলো আমাদের কাছে নিয়ে আসে। তারপরে হচ্ছে যে ভাস্কুলার সার্জারির সমস্যা থাকে, সিস্টিক হাইগ্রোমা, দেখা যায় গলায় একটা টিউমার অথবা অন্য যে কোনো টিউমার যদি পেটের ভিতরে থাকে সেগুলোর সমস্যা আমরা সমাধান করে থাকি। এছাড়া যদি কোনো জন্মগতভাবে ক্যান্সার নিয়ে অনেকে জন্মগ্রহণ করে, বিশেষ করে উইলমস টিউমার, নিউরোব্লাস্টোমা এবং অন্য যে কোনো টিউমার, বিশেষ করে নেফ্রোব্লাস্টোমা, এগুলোর চিকিৎসা আমরা করে থাকি।
স্যার, আপনি কিন্তু বলছিলেন যে শিশুদের বিভিন্ন রকমের সমস্যা, জন্মগত বিভিন্ন রকমের সমস্যাগুলো আপনারা ডিল করছেন, তার মধ্যে কিন্তু ফাইমোসিসের কথা বলছেন, অর্থাৎ সার্কামসেশন, মুসলমানি যেখানে দরকার হচ্ছে। এখন তো কিন্তু প্রায়শই দেখা যায় যে বাচ্চারা ম্যালট্রিটমেন্টের সম্মুখীন হচ্ছে বা হাজামের মাধ্যমে কিন্তু মুসলমানিটা করা হচ্ছে। এই বিষয়টাকে আপনি কিভাবে দেখছেন বা এই সমস্যা পরিত্রাণের উপায় কি স্যার?
হাজামের মাধ্যমে আসলে শুরুতেই যখন আমাদের মেডিকেল সায়েন্স এত ডেভেলপ ছিল না, তখন মানুষ ট্রেডিশনাল প্রসেসেই সার্কামসিশন করে আসছিল হাজামের মাধ্যমে, এবং এগুলো থেকে আমরা ধারাবাহিকভাবে উত্তরণ করেছি এবং এখন আধুনিক ভাবে আমরা এই সার্কামসিশন করে থাকি। অন্য অন্য সব বিষয়ে যে যুগের সাথে তাল মিলিয়ে সব কিছুর যেমন ডেভেলপমেন্ট হয়েছে, ঠিক তেমনি সার্কামসিশনের ক্ষেত্রেও আমাদের দেশে সহ সারা পৃথিবীতেই এর ডেভেলপমেন্ট হয়েছে এবং এখন আর মানুষ সচরাচর সার্কামসিশন হাজাম দিয়ে করেন না। আর সার্কামসিশন হচ্ছে বিশেষ করে রাইচুয়াল একটা ব্যাপার থাকে, অর্থাৎ ধর্মীয় বিষয় থাকে, এর সাথে কিছু মেডিকেল সমস্যার কারণে সার্কামসিশন করা হয়ে থাকে। যখন মেডিকেল সমস্যা হয় তখন জরুরি ভিত্তিতেই সার্কামসিশনটা করতে হয়। আর বিশেষ করে যে ধর্মীয়ভাবে যেটা আমরা করে থাকি রাইচুয়াল পারপাসে, সেটা হচ্ছে আমাদের একটা বয়সের পরে করলেই হয়। আমরা সাধারণত স্কুলে যাওয়ার আগে বাচ্চাদেরকে সার্কামসিশন করিয়ে নিতে বলি এবং এই সার্কামসিশন করতে গিয়ে আমাদের বিভিন্ন ধরনের সমাজে মানুষের বিভিন্ন ধরনের অভিজ্ঞতা এবং খারাপ অভিজ্ঞতা মানুষের আছে, অর্থাৎ যেগুলো সাধারণত বিভিন্ন পত্রপত্রিকায় আসে, পত্রপত্রিকায় সবসময় খারাপ জিনিসটাই চলে আসে, কিন্তু প্রতিনিয়ত যে সার্কামসিশন বাংলাদেশে প্রতিদিন হয়তো অ্যারাউন্ড 20,000 সার্কামসিশন হচ্ছে, কিন্তু হয়তো কোনো একটা সার্কামসিশন নিয়ে যখন জটিলতা হয়, দেখা যায় যে এই জটিলতার পিছনে যে তার যেই ম্যানেজমেন্ট এবং যে তার যেই একটা গাইডলাইন থাকে, সেই গাইডলাইন অনুযায়ী যদি করা হয়ে থাকে তাহলে এই সমস্যাগুলো হয়ে থাকে না। এই সমস্যাগুলো সাধারণত দেখা যায় যে কোথাও না কোথাও তার ত্রুটি বিচ্যুতির কারণেই এই সমস্যাগুলো হয়ে থাকে। আমরা সাধারণত যে সার্কামসিশনের জন্য আমরা পেডিয়াট্রিক সার্জনরা নিবেদিত এবং আমরা সুন্দর সুচারুভাবে এবং ব্যথাবিহীনভাবে বৈজ্ঞানিক পদ্ধতিতে সার্কামসিশন করে থাকি। আমরা হাজাম যেটাকে বলা হয় অথবা ট্রেডিশনাল যেই মেথড, সেই মেথডে আপনারা সার্কামসিশন এখন আর না করাই উত্তম, কারণ আপনার বাচ্চা আপনার কাছে সবচেয়ে বেশি প্রিয় এবং আপনার বাচ্চার এই জীবনের প্রথম অপারেশন হতে পারে, এই আর জীবনে তার কোনো অপারেশন দরকার নাও হতে পারে। অতএব এই অপারেশনটা আপনারা যথাযথভাবে এবং সঠিক মানুষ দিয়েই করাবেন, অর্থাৎ শিশু সার্জন দিয়ে করাবেন।
স্যার, অসংখ্য ধন্যবাদ। আমরা একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। সার্বিকভাবে শিশুদের এই যে সার্জিক্যাল সমস্যার কথা কিন্তু আপনি বলছিলেন এবং এখন কিন্তু অনেকটাই আধুনিক চিকিৎসা চলে এসেছে এবং পেডিয়াট্রিক সার্জনদের কিন্তু এই শিশুদের সার্জিক্যাল সমস্যাতে অনেকটাই অবদান আছে। সার্বিকভাবে আমাদের দর্শকদের জন্য কি পরামর্শ থাকবে?
দর্শকদের জন্য আমার সবসময় পরামর্শ থাকবে যে আমাদের দেশে যে চিকিৎসক আমরা যারা আছি, যেই প্রফেশনের চিকিৎসক হই না কেন, বিশেষ করে আমরা যারা শিশু সার্জন, আমরা আপনাদেরকে বলবো অথবা সবাইকেই বলবো যে আপনারা যে কোনো সমস্যা হলে আপনারা সঠিক ব্যক্তির কাছে আগে যেতে হবে। আপনি ধারাবাহিকভাবে বা গণভাবে আপনি সব চিকিৎসার জন্য একজনের কাছে গেলে তো সেখানে চিকিৎসা হবে না, সে তার মতো করেই দিবে, আর একজন এত লোডও নিতে পারবে না। সেই ক্ষেত্রে হচ্ছে কি যে যথাযথ চিকিৎসার জন্য যথাযথ ব্যক্তির কাছে যদি আমরা যাই তাহলে যথাযথ আপনি চিকিৎসা পাবেন এবং এই যথাযথ ব্যক্তিটি অথবা যথাযথ স্থানটি নির্ধারণ করার দায়িত্ব কিন্তু আপনার। আমরা আপনাদেরকে পরামর্শ দিতে পারবো, কারণ বাংলাদেশে সকল সাবজেক্টে অর্থাৎ সকল বিষয়ে যথাযথ অর্থাৎ মানসম্মত চিকিৎসক আছেন এবং এই চিকিৎসকদের কাছে যদি আপনারা যেতে পারেন তাহলে সঠিক চিকিৎসা পাবেন এবং আপনারা ভালো থাকবেন।
অসংখ্য ধন্যবাদ স্যার আপনার গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শের জন্য। আশা করি আজকের পর্ব থেকে আমাদের দর্শকরা উপকৃত হয়েছেন। ধন্যবাদ স্যার। দর্শক, কথা বলছিলাম শিশুদের সার্জিক্যাল সমস্যায় পেডিয়াট্রিক সার্জনদের ভূমিকা। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই উপকৃত হয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি বৈশাখী টেলিভিশনের নিয়মিত স্বাস্থ্য বিষয়ক আয়োজন বৈশাখী হেলথের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বৈশাখী টিভির সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।